2900 3000 3000
কথা ঠিক, ঠিক আছে, কথা ঠিক।
আমি খুঁজছি কয়েকদিন, পাই নাই কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিকান্দা থেকে আসছেন না?
জি জি, আপনাদের কন্টেন্ট তো সারা পৃথিবী দেখতেছে।
যাই দেওয়ান মার্কেট থেকে।
আমার বোন বলতেছে যে ওরা তো করে অনেক সুন্দর, ওই মাছ নিয়ে আসিস, এর জন্য এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাই?
আপনাদের কন্টেন্ট দেখেই। হ্যাঁ, আমেরিকা থেকে দেখছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 3300।
3300 3300 আই
ভাই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালো আছি। আজকে আবারও এসে পড়লাম Dhaka-Dohar দুবলি বাজার। আর এই দুবলি বাজার কিন্তু আড়িয়াল বিলের দেশি দেশি মাছ পাওয়া যায়। আর এই মাছের দাম কীরকম কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন দুবলি বাজার। আর এই দুবলি বাজারে কিন্তু আপনারা আসলে অরিজিনাল আড়িয়াল বিলের কই মাছ ও শৈল মাছ, শিং মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। আর আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি চলেন যাই, দেখি নিলাম, দেখি মূল ভিডিওতে চলে যাই।
ঠিক আছে দর্শক বন্ধুরা, এখানে ওজন হবে কত? 4 কেজি। 3200।
3200 3200 3200 I 3200 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 I
খেও দিব, খেও খেও খেও।
3300।
3300 3300 I 3300 3300 I 3300 3300 3300 I
ভাই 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 কম।
3300,
3300 3300 I 3300 3300 3300 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, 3500 3500 3500 I 3500 3500 I
35 35।
3500 টাকা উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছি।
3500 3500 3500 I 3500 3500 3500 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন। ভাইয়ের নাম কি?
মোশাররফ,
মুশারফ ভাই।
মোশাররফ ভাই পেয়ে গেল
আপনি 3300 টাকা দেন।
3300 টাকা দেন মোশাররফ ভাই। ভাই ও ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
3300 টাকা বিক্রি হয়ে গেল।
আমি আসছি মালিকান্দা থেকে।
এই মালিকান্দা থেকে। কেমন লাগলো এখানে?
এখানে তো মানে আমাদের এলাকার যে মাছ আসলে ওইদিকে তো পাওয়া যায় না, এখানে প্রচুর মাছ দেখলাম, খুব ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, না না না, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এবং এই মাছ আমি খুঁজছি কয়েকদিন, পাই নাই কোথাও।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিকান্দা থেকে আসছেন না?
জি জি, আপনাদের কন্টেন্ট তো সারা পৃথিবী দেখতেছে।
যাই দেওয়ান মার্কেট থেকে।
আমার বোন বলতেছে যে ওরা তো করে অনেক সুন্দর, ওই মাছ নিয়ে আসিস, এর জন্য এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাই?
আপনাদের কন্টেন্ট দেখেই। হ্যাঁ, আমেরিকা থেকে দেখছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এখানে আর কি অরিজিনাল যে মাছগুলো আপনি সেটা পেলেন আর কি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। আর 2600 কেজি। ভাই, আবার ওরা এত খাই দিচ্ছেন, পাকা করে দেন।
I 2700 2700 I 2700 2700 I 2700 2700 2700 I 2700 2700 2700 I 2700 2700
এই মেয়ে, কি হইছে? সমস্ত করেন কে লাগে একটু পরে কোন
2800 টাকা।
2800 2800 2900 2900 2900 I 2900 2900
ভাই ছেড়ে দেন, একদিন আইসে তো আর দেখবেন না।
কথা ঠিক, ঠিক আছে, কথা ঠিক।
I 2900 3000 3000 3000 I 3000 3000 3000 3000 I 3000 3100 3100 3100 3100 বত্রিশশো আই 3200 3300 3300 আই 3300 কত 3400 3400 3400 3400 ভাই 3500 3400 3400 আই 3400 3400 আই 3400 ভাই 3200 দেন যান।
3100।
এই যে 3200 টাকা দিয়ে ভাই। আচ্ছা, ঠিক কথা বলছেন, মাছের কালার নষ্ট হয়ে যাবে।
1400 আই 1500 আই 1500 1500 900 টাকা দাও 1400। 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 আই 2600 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 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 আই 2600 2600 এক দ্বারাই 2.75 এক দ্বারাই 2.75 70
2600 টাকা। এমন করে কে একজনে গুবুজ গুবুজ করে কে ভিড়টা ওখানে হইছে। শয়তান হয়ে থাকে, কয়লা আগে থাকে অনেক শয়তান হয়ে থাকে।
2500
2500 টাকা বিক্রি হয়ে গেল।
রশিদ ভাই একটু চাপ দি আল্লাহর ঘুরে বিয়া করলে শ্বশুর বাড়িতে পাঠাইলাম।
অরিজিনাল ডাঙ্গার দর্শক, সুস্বাদু এই মাছগুলো।
এই কত? আই 3200 3200 3500 3500 3600 3700 3800 4000 4000 4000 4000 4000 4100 4100 4100 4100 4100 আই 4100 4200 4200 4200 I 4200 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 4200 4300 4300 I 4300 4300 I 4300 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 4300 4300 4300 I 4300 4300 4300 I 4300 4300 4300 4300 I 4300 4300 4300 I 4300 4300 4300 4300 I 4300 4300 4300 I 4300 4300 4300 4300 কমামু 4300 4300 4300 I 4400 4400 4400 I 4400 4400 4400 I 4400 4400
3600, 4000।
4400 টাকা দাম হচ্ছে।
4400 I 4400 4400 4400 I 4400 4400 4400 I 4400 4400 I 4400 4400 4400 I 4400 4400 4400 I 4400 4400 4400 এক দেড়াই 2.75 এক দেড়াই 2.75 70 3 4200 70 70।
ওই দাতা নিতে পারে না।
শোল মাছ, বোয়াল মাছ। পরের বল
পরের বল না।
নলাইলো কোথেকে রে?
অরিজিনাল আড়িয়াল বিলের মাছ।
ওই বড় নলা দেন। না
আলাদা দে মুজিবর,
ওটা ক্রেটে রেখে দাও,
হ্যাঁ
আলাদা দে।
এটি আলাদা এক ক্রেট,
আচ্ছা যাক যাক,
একটা খোরাকি রেখে দাও বাস। হ্যাঁ
আর রাখা রাখি নাই।
ধরো 1500,
2000 ধরো, 2000, 2500 2500 2500 2500 2600 2700 2800 3000 3000 3000 3200 3200 3200 3300 3300 3300 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3600 3700 3600 3600 3600 3700 আই 3600 3600 3700 আই 3600 3600 3700 3700 3700 আই 3700 3700 3800 3800 আই 3800 3800 3900 3900 আই 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 আই 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 4000 4000 4000 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 আই 4200 4200 4200।
2600, 33, কি রাখাবে উঠে রে স্বপন ভাই করে, স্বপন ভাই। হ্যাঁ 4200 4200। আমি আর নাই, এখন টাকা খাইবো আমি, এখন হলো খাইবো। ছাড়ো বিচারা হয়েছে, এত খেছে না এত।
রশিদ ভাই 4000।
ঘুরাই ও দাগ দুগ আছে নি দেখো, দাগ আছে দেখে নিও, ওই সমস্যা। হ্যাঁ এই যে ভালো হয়েছে, বড়টা ঘুরাও, সাতটার মধ্যে আছে, সাতটার মধ্যে দাগ আছে, সাতটার মধ্যে দাগ আছে।
এই রাখো 3.5 আছে।
ওই বড়টা ঘুরাও,
এই কত? না এটাই শোট নাই ভাই, এটা ফেরে।
আছে নেজ নাই, নেজের মধ্যে আছে একটু দেখে নেন, সমস্যা নাই। যার
নাই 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 নাই।
কাটা একটু
এই কত? না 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 না।
ধরো 3000 ধরো,
আই 3000 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 না 3000 3000 3000 3100 3200 3200 3300 3400 3400 3500 3500 3600 3700 আই 3700 3700 3700 3800 3800 3800 3800 3900 39 4000 4 4100 4100 আই 4100 4100 4100 আই 4100 4100 4100 4100 আই 4100 4100 4100 4100 আই 4100 4100 আই 4100 4100 4100 4100 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 4300 4300 4300 4300 আই 4300 4300 4300 4300 আই 4300 4300 4300 আই 4300 4300 4300 আই 4300 4300 4300 আই 4300 4300 4300 দরস না 4300 4300 আই 4400 4400 4400 আই 4400 4400 এক জোড়াই 2.75, এক জোড়াই 2.75।
3200 ধরো, 3400, 3600, 3800, 4000 ধরো। লাগা ওবা 4400,
3 4200। তার বাদে।